এইটা টাকা, ইজ্জত গেল এই গাড়িতে।
হ্যাঁ, কেন
এই সকালে আইজি এখনো পেটে ভাত পড়িনি।
এই মানে কেন? তা আপনার তো কতবার টাকা হয়েছে। যাই হোক, স্বর্ণ সব হিসেব বাদ, জিতেছেন না হারিয়েছেন?
হ্যাঁ, জিতেছি।
জিতেছেন না, যাক। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো এই যে দু একদিন আগে গাড়িটা বাইনার ভিডিও দিছিলাম, তো আজকে গাড়িটা ডেলিভারি, একটু সার্ভিসিং করাই দিলাম। গাড়িটা আসলে অনেক সুন্দর গাড়ি, তো গুছাই গাছাই দিলাম। রুটার কালটি সহকারে গাড়িটা বিক্রয় হয়েছে। ভাই এসে পরে রুটার কালটি নিল। এই যে শক্তিমান একটা রুটার নিয়ে নিচ্ছে, আমরা কালেক্ট করে দিছি। মোবিল টোবিল চেঞ্জ করে টুকটাক কাজ করে নিচ্ছে।
না না ভাই, তোরা আমি 31 টাকায় ফেরত দিবি।
এই যে এই ভাইটা, এই যে এই ভাইটা, আরে ওইসব হিসাব বাদ।
আমি বেজুবানি করিনি তোরা। এইটা টাকা, ইজ্জত গেল এই গাড়িতে।
হ্যাঁ, কেন
এই সকালে আইজি এখনো পেটে ভাত পড়িনি।
এই মানে কেন? তা আপনার তো কতবার টাকা হয়েছে। যাই হোক, স্বর্ণ সব হিসাব বাদ, জিতেছেন না হারিয়েছেন?
হ্যাঁ, জিতেছি।
জিতেছেন না, যাক আলহামদুলিল্লাহ। আমাদের জন্য দোয়া আর দেবো না।
আর দিস না, দোয়া করার মতো নেই।
হ্যাঁ শোনেন, একটা ডায়লগ দিয়ে যান তো, আপনার ডায়লগের জন্য দর্শক। হ্যাঁ বলেন।
কছি ভাই, এই গাড়ি যেন জীবনে কেউ কিনবেন না।
হ্যাঁ কেন?
এই গাড়ি কিনতে এসে আমার কিডনি পর্যন্ত চলে গেল।
হ্যাঁ কেন?
এই বাড়ির গরু বাছুর সব বেঁচে ফেলাইছে আমি এই গাড়ি কিনতে এসে।
একটা 35 গেছে, গরু গেছে কয়টা?
একটা 35 গরু সাইড দিয়ে
গরু গেছে 60, টিলার গেছে একটা,
দিলাম না, মাঠের জমি বন্ধক ছিল তাও বন্ধ।
দাও গেছে। ভাই পাওয়ার টিলার আছে কয়টা ভাই?
5টা
5টা। যাক, ওর এবারে পাওয়ার টিলার ভাত মেরে দেবে ট্রাক্টরে। যাই হোক,
10, 11, 12, 12, 13, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30।
কোন জায়গার লোক তাই তো না, বাড়ি খানে বাড়ি খানে নিশার টাকা দিচ্ছেন নাকি বুঝলাম না মারা। ভাই 17 বছর জন বের তাই ওই টাকাটুকু বানানো আমাকে তো ফেটে যাচ্ছে।
হবে না? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13,
দর্শক কিছু দেখা গাড়ি আজকে ডেলিভারি
17, 18, 19,
আবার দিক ফিরে আয়। আরে আল্লাহ, গজরাজ গাড়িটা বিক্রি হয়ে যাচ্ছে। ড্রাইভার ভাই, হ্যাঁ ওটা বাদ দেন।
ভাই বিড়িটা মরি কি ভাই, কিন্তু বিড়িটা তো হ্যাঁ ভাই খুব পছন্দ, আলহামদুলিল্লাহ
ওইটা গিয়ে ও ভাই পছন্দ হচ্ছে গাড়ি? হ্যাঁ
আচ্ছা, গাড়ির তার
খুব পছন্দ হয়েছে ভাই।
হ্যাঁ না
কোনো কাজ নেই আপাতত, যাও।
না ভাই না,
না ভাই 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 আমাদের কথায় কোনো, ও ভাই কথায় কোনো কষ্ট টষ্ট পাইছেন?
আয় আমি তোর মা আরে
না না ভাই কষ্ট পাবো কেন, খুশি।
খুশি? হ্যাঁ দিছি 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 দিছি।
আমার আমার
থাবা মারতে হবে কি গরু নাকি যে বাসায় থাবা মারবো?
আলহামদুলিল্লাহ। যাক ভাই, দর্শক, এই যে গাড়িটা আজকে বিক্রয় হয়ে যাচ্ছে, বায়না হয়ে যাচ্ছে। হ্যাঁ, আর আমাদের মাঝে কিন্তু ফ্রেশ কন্ডিশন একটা মাহিন্দ্রা নভো আছে, 20 সালের গাড়ি। এই গাড়িটা যাদের দরকার দ্রুত যোগাযোগ করবেন। আর মাত্র দুইটা গাড়ি, এই যে আর মাত্র দুইটা গাড়ি আছে, একটা নিউ হল্যান্ড TT 55 আর একটা হচ্ছে আপনার মাহিন্দ্রার জন্য নভো। এই গাড়ি দুইটা যাদের দরকার দ্রুত যোগাযোগ করবেন। আশা করি এই গাড়িটা দুটো খুব কম সময়ের ভিতরে বিক্রয় হয়ে যাবে। এটা 21 সালের গাড়ি, 3300 ঘন্টা চলা, এটা 20 সালে 2400 ঘন্টা চলা, ফ্রেশ গাড়ি বলুন। ও আর একটা আছে যে মাহিন্দ্রা আলট্রা ওয়ান, এই গাড়িটা যাদের দরকার এটা নিতে পারেন। অল্প রেটের গাড়ি, 3,20,000 টাকা, সামান্য কিছু কম বেশ করে এই গাড়িটা ছেড়ে দেওয়া হবে। তো ভাইরা এখন রওনা হচ্ছে, এই যে ভাইরা এখন ভাইদের গন্তব্যস্থলে চলে যাবে। তো ভাইদের জন্য সবাই দোয়া করবেন, যাতে যে আশা নিয়ে ক্রয় করেছে তাদের মনের আশা পূরণ হয়। তো আমাদের প্রতিষ্ঠানের নাম আল্লাহর দান ট্র্যাক্টর। এখানে সকল প্রকার রিকন্ডিশন গাড়ি ক্রয় এবং বিক্রয় করা হয়। যাদের গাড়ি বিক্রয় করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আর যাদের লাগবে তারাও যোগাযোগ করতে পারেন। তো ভাই দেখে শুনে যাবেন, ঠিক আছে, ঠিক আছে ভাই। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটি এ পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।